হরে কৃষ্ণ। 1 ডিসেম্বর 2025 সোমবার মোক্ষদা একাদশী ব্রত, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। মোক্ষদা একাদশী ব্রত সারা পৃথিবীর সকল স্থানে পালন করতে হবে একই দিনে ব্রত। 1 ডিসেম্বর 2025 সোমবার সকলে আপনারা পালন করবেন এই মোক্ষদা একাদশী ব্রত। আজকে আমরা মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের 154টি স্থানের ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো এই ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ এই ব্রত দিনে গীতা জয়ন্তী মহামহোৎসব সারা বিশ্বে উদযাপন করা হয়ে থাকে, পালন করা হয়ে থাকে। কারণ এই দিনে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দান করেছিলেন অর্জুনকে উদ্দেশ্য করে, সমগ্র জগৎবাসীর উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তো সেই কারণে এই দিনটি, এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মার্গশীর্ষ মাসের বা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, ভগবানের অত্যন্ত প্রিয় মাস এই অগ্রহায়ণ মাস। মাসানাম মার্গশীর্ষ অহম, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান উল্লেখ করেছেন যে সমস্ত মাসের মধ্যে আমি হচ্ছি মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাস। তো এই অগ্রহায়ণ মাসে ভগবান গীতার জ্ঞান প্রদান করেছিলেন। আর এই অগ্রহায়ণ মাসের যেই দিনে ভগবান গীতার জ্ঞান প্রদান করেছিলেন সেই একাদশী তিথি হচ্ছে এই মোক্ষদা একাদশী তিথি, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আপনারা সকলে অবশ্যই এই মোক্ষদা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। সারা পৃথিবীর সকল স্থানে একই দিনের ব্রত সোমবার 1 ডিসেম্বর। শুধুমাত্র যারা নিউজিল্যান্ডে রয়েছেন সেক্ষেত্রে ব্রত মঙ্গলবার ডিসেম্বরের 2 তারিখ, কিন্তু সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানে ব্রত একই দিনে সোমবার 1 ডিসেম্বর। আপনারা সকলে সঠিকভাবে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন এবং নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে গীতা জয়ন্তী মহোৎসবে যুক্ত হতে পারেন। আপনার বাড়িতেই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, বেশি বেশি গীতা পাঠ করবেন এই দিন। কারণ এই দিন যেহেতু ভগবান গীতার জ্ঞান প্রদান করেছিলেন, তাই এই দিনে গীতা দানের অনেক মাহাত্ম্য রয়েছে, গীতা পাঠের অনেক মাহাত্ম্য রয়েছে। তো সেই কারণে আপনারা বাড়িতে শ্রীমদ্ ভগবদ্গীতার কমপক্ষে একটি শ্লোক হলেও একটি শ্লোক অনুবাদ তাৎপর্য সহ পাঠ করবেন, যাদের পক্ষে সম্ভব। শ্রীমদ্ ভগবদ্গীতার একটি অধ্যায় পাঠ করতে পারেন। আরও সম্ভব হলে বা আরও সুযোগ থাকলে সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ্গীতা আপনারা পাঠ করতে পারেন। গীতার 700 শ্লোক আপনারা পাঠ করতে পারেন। তো সঠিকভাবে আপনারা এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন। এই একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশী ব্রতের বিধি নিয়ম, একাদশীতে কী কী গ্রহণ করা যাবে, কী কী বর্জনীয়, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, এই সকল বিষয় কিন্তু আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন। তো একাদশীর ব্রতের আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে, পঞ্চরবিশস্য বর্জন। এবং একাদশীতে যাদের পক্ষে নির্জল উপবাস করা সম্ভব সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় আপনারা ফল জল আদি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন, কিন্তু অবশ্যই সকল প্রকার রবিশস্য বর্জন করবেন। একাদশীতে কাউন, শ্যামাদানা, কিনুয়া, বাজরা, চিয়া সিড, ওটস, বাকুইট প্রভৃতি বর্জনীয়, কারণ এগুলি রবিশস্যের অন্তর্ভুক্ত। একাদশীতে ছোলাও বর্জনীয়। তো সকল প্রকার রবিশস্য বর্জন করবেন। কী কী গ্রহণ করা যাবে? একাদশীতে সকল প্রকার ফলমূল গ্রহণ করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন।
তবে এক্ষেত্রে সবজি, পায়েস, চিপস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করতে পারবেন। এবং একাদশীতে আপনারা একাদশী ব্রত পালন করে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করতে পারেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। পরিবারের সকলে মিলে ভগবানের চরণ কমলে একাদশীতে ভগবানের চরণে সকালে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা, তুলসী আরতি প্রভৃতি করবেন। একাদশী সহ, দ্বাদশী সহ, রবিবার সহ প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে, এটি শাস্ত্র সিদ্ধান্ত। যারা নিষেধ করে, যারা বলে যে একাদশীতে জল দান করা যায় না, রবিবারে জল দান করা যায় না, অনেকে বলে থাকে, কিন্তু তারা আজ পর্যন্ত কোনোদিন শাস্ত্র প্রমাণ খুলে দেখাতে পারেনি। কিন্তু আমরা শাস্ত্র থেকে বহুবার আলোচনা করেছি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে আমরা চ্যানেলে। এই তো আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন এই একাদশী দিনে। আর এই একাদশী দিনে যেহেতু ভগবান গীতার জ্ঞান প্রদান করেছিলেন, তাই অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই দিনে আপনারা বেশি বেশি গীতা ভাগবত পাঠ করবেন। যারা গীতা সংগ্রহ করতে চান, আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত লীলা, পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, একাদশী মাহাত্ম্য, নামহট্ট পরিচয়, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, রামায়ণ, মহাভারত প্রভৃতি সকল গ্রন্থই আপনারা ঘরে বসেই, বাড়িতে বসেই পেতে পারেন। আপনারা জানাবেন আমাদের হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা শ্রীধাম মায়াপুর থেকে সমগ্র ভারতে হোম ডেলিভারি দিই। এছাড়াও কিন্তু গীতা জয়ন্তীতে গীতা দানের অনেক মাহাত্ম্য রয়েছে, তাই যারা গীতা দানে অংশগ্রহণ করতে চান শ্রীধাম মায়াপুর থেকে, শ্রীধাম মায়াপুর সংকীর্তন বিভাগ থেকে যারা শ্রীমদ্ ভগবদ্গীতা দানে অংশগ্রহণ করতে চান, সেই সুযোগ রয়েছে, আপনারা জানাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পরিবারের সকলের নাম গোত্র লিখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পরিবারের সকলের নাম গোত্র উচ্চারণ করে গীতা জয়ন্তী দিনে যে মহাযজ্ঞ হয়ে থাকে শ্রীধাম মায়াপুরে, সেই দিন আহুতি প্রদান করা হবে এবং আপনাদের নামে বিশেষ প্রার্থনা করা হবে। তো যদি কেউ একটি গীতা দান করতে চান বা 10টি গীতা বা শত গীতা দান করতে চান, আপনি যত গীতা দান করতে চান আমাদেরকে জানাতে পারেন, আপনি সেই গীতা দান সেবা অংশগ্রহণ করতে পারেন। এবং এই গীতা দান করার ফলে আপনি যেরকম বিশেষভাবে উপকৃত হবেন, আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন এবং পরবর্তীতে আপনার প্রয়াণের পর ভগবত ধামে ফিরে যেতে পারবেন, আপনার পূর্বপুরুষ পিতৃপুরুষেরও মুক্তি লাভ করতে পারবেন। এবং আপনি যে গীতা দান করছেন সেই গীতাটি কাকে প্রদান করা হচ্ছে? আপনি তো সেই গীতা দান করছেন, তো সেই গীতাটি শ্রীধাম মায়াপুর থেকে ইসকনের অন্যতম জিবিসি দীক্ষাগুরু শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের নির্দেশক্রমে এবং শ্রীল ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের তত্ত্বাবধানে এই গীতাটি দান করা হচ্ছে। কাকে? ধরুন আপনি 10টি গীতা দান করেছেন, আরও অনেক ভক্তরা শত শত সহস্র গীতা দান করেছে, তো সেই সকল গীতা তাদেরকে দান করা হচ্ছে যাদের শ্রীমদ্ ভগবদ্ গীতা সংগ্রহ করার মতো সেই সামর্থ্য নেই। তো সেই কারণে বিভিন্ন বিদ্যালয়ে, কলেজে, ইউনিভার্সিটিতে, বিভিন্ন জেলে এবং অসম, মেঘালয়ের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন দরিদ্র জনগোষ্ঠীর মাঝে বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। প্রতি বছর শ্রীধাম মায়াপুর থেকে 20 সহস্র 30 সহস্র শ্রীমদ্ ভগবদ্গীতা বিনামূল্যে বিতরণ করা হয়ে থাকে। তো সেই কারণে আপনি যে গীতা দান সেবা অংশগ্রহণ করবেন সেটির দ্বারা অন্য আরেকজন উপকৃত হতে পারবে, সে তখন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে পারবে, তখন কিন্তু ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। তো যাদের পক্ষে সম্ভব গীতা দান সেবা অংশগ্রহণ করার, সেটি অংশগ্রহণ করতে পারেন, গীতা দান করতে পারেন, অথবা আপনি শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করতে পারেন আপনার বাড়ির জন্যে, অথবা আপনি ভাবতে পারেন যে আপনার প্রতিবেশীর জন্য আপনি 5টি গীতা সংগ্রহ করবেন। তো শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ আপনি 5টি সংগ্রহ করবেন, আমাদেরকে জানাতে পারেন, আমরা এই 5টি গীতা 10টি গীতা আপনাদেরকে পাঠাতে পারবো। এবং এই গীতা জয়ন্তী উপলক্ষে কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার উপর বিশেষভাবে ডিসকাউন্ট রয়েছে। আমরা সমগ্র ভারতে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো এই একাদশী ব্রত আপনারা সঠিকভাবে পালন করবেন। একাদশী ব্রতের পরদিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি বা ছাতু বা চিড়ে যে কোনো প্রকার অভিশস্য গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন। তো এইভাবে আপনারা সকলেই এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। এবং এই ব্রতের আরেকটি বিশেষ তাৎপর্য রয়েছে যে আপনার পূর্বপুরুষ পিতৃপুরুষেরা মুক্তি লাভ করতে পারবে যদি আপনি সঠিকভাবে এই ব্রত পালন করে ব্রতের পুণ্যফল আপনার পিতার উদ্দেশ্যে বা আপনার পূর্বপুরুষ পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করেন। এর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য থেকে। এবং কীভাবে আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করবেন, সেক্ষেত্রে একাদশী ব্রত পালন করে একাদশী ব্রতের পরদিন সকালে পালনের পূর্বে ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আমি এই ব্রতের পুণ্যফল আমার পূর্বপুরুষদের উদ্দেশ্যে বা আমার পিতার উদ্দেশ্যে, যিনি গত হয়েছেন, আপনার পিতা গত হয়েছেন, সেই পিতার উদ্দেশ্যে, পূর্বপুরুষ আপনার পিতৃকুল মাতৃকুলের উদ্দেশ্যে আপনি অর্পণ করতে পারেন ভগবানের কাছে প্রার্থনা করে। কেউ চাইলে মন্ত্র উচ্চারণ করতে পারেন, ইদম মোক্ষদা একাদশী ব্রতফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণম অস্তু। এই মন্ত্র উচ্চারণ করে আপনি সেই ব্রতের পুণ্যফল অর্পণ করতে পারেন। আমরা এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখন শ্রবণ করব এবং এই মাহাত্ম্য থেকে আমরা জানতে পারবো যে কিভাবে এই একাদশী ব্রত পালনের পুণ্যফল পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করলে আপনার পিতৃপুরুষেরাও মুক্তি লাভ করতে পারেন। মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক, পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপদূরকারীন ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্র বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য।
হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ দূরীভূত হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে নিম্নজনে প্রাপ্ত হয়েছেন, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তাঁর রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক দুঃখে পিতাকে দুঃখ পেতে দেখে আমার হৃদয় হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে এই নরক থেকে উদ্ধার করো। তাঁর সে অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরকে দুঃখ ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তাঁর কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাঁদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তাঁরা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক দুঃখ শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই অবস্থা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নিরয় থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যেই ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিদরিত হয় এবং প্রয়াণের পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো এই হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই একাদশী ব্রত আপনারা সকলে সঠিকভাবে পালন করুন। এখন আমরা এই মোক্ষদা একাদশী ব্রতের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের 154টি স্থানে পরদিন সকালের পালনের সময়সূচি। এখানে রয়েছে একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। স্বাভাবিকভাবেই যেদিন একাদশী ব্রত পালন করা হবে তার পরদিন পালন করতে হবে, তাই দুটি তারিখ দেওয়ার প্রয়োজন নেই। তাই একাদশী ব্রতের তারিখ এবং একাদশী ব্রতের পরদিন পালনের সময়সূচি উল্লেখ করা হয়েছে।
এখানে প্রথমে ভারতের সকল রাজ্যের একাদশী ব্রতের পালনের সময়সূচি এবং এরপর পর্যায়ক্রমে Bangladesh, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore সহ সকল দেশের পালনের সময়সূচি উল্লেখ করা হয়েছে। পশ্চিমবঙ্গে একাদশী ব্রত ১ ডিসেম্বর পরদিন পালন ৬টা ৯ থেকে সকাল ৯টা ৩৭, দিল্লি ৬টা ৫৭ থেকে ১০টা ২৫, বৃন্দাবন ৬টা ৫৩ থেকে ১০টা ২৩, উত্তরপ্রদেশ ৬টা ৪০ থেকে ১০টা ১০, মুম্বাই ৬টা ৫৬ থেকে ১০টা ৩৭, পুনে ৬টা ৫১ থেকে ১০টা ৩৩, নাগপুর ৬টা ৩৪ থেকে ১০টা ১৩, চেন্নাই সহ তামিলনাড়ু ৬টা ১৬ থেকে ১০টা ৪, ভুবনেশ্বর উড়িষ্যা ৬টা ৬ থেকে ৯টা ৪৬, ঝাড়খণ্ড ৬টা ১৪ থেকে ৯টা ৪৯, বিহার ৬টা ১৭ থেকে ৯টা ৪৯, ছত্তিশগড় ৬টা ২৩ থেকে ১০টা ২, শিলং সহ মেঘালয় ৫টা ৫২ থেকে ৯টা ২৫, গৌহাটি সহ অসম ৫টা ৫৩ থেকে ৯টা ২৬, আগরতলা সহ ত্রিপুরা ৫টা ৫১ থেকে ৯টা ২৬, মিজোরাম ৫টা ৪২ থেকে ৯টা ১৯, মণিপুর ৫টা ৪২ থেকে ৯টা ১৬, নাগাল্যান্ড ৫টা ৪২ থেকে ৯টা ১৫, অরুণাচল প্রদেশ ৫টা ৪৯ থেকে ৯টা ২০, সিকিম ৬টা ১০ থেকে ৯টা ৪০, উত্তরাখণ্ড ৬টা ৫২ থেকে ১০টা ১৯, হিমাচল প্রদেশ ৭টা ৪ থেকে ১০টা ২৮, পঞ্জাব ৭টা ৯ থেকে ১০টা ৩৪, হরিয়ানা ৭টা ১ থেকে ১০টা ২৯, রাজস্থান ৭টা ৬ থেকে ১০টা ৩৮, গুজরাট ৭টা ৭ থেকে ১০টা ৪৪, মধ্যপ্রদেশ ৬টা ৪১ থেকে ১০টা ১৭, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ৬টা ৩০ থেকে ১০টা ১৩, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ৬টা ১২ থেকে ৯টা ৫৫, গোয়া ৬টা ৪৪ থেকে ১০টা ৩০, বেঙ্গালুরু সহ কর্ণাটক ৬টা ২৬ থেকে ১০টা ১৪, কেরালা ৬টা ২৬ থেকে ১০টা ১৭, জম্মু কাশ্মীর ৭টা ১৫ থেকে ১০টা ৩৬, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ৫টা ২৪ থেকে ৯টা ১৩, বাংলাদেশ ৬টা ৩৩ থেকে ৯টা ৫৩, নেপাল ৬টা ৩৭ থেকে ১০টা ৭, ভুটান ৬টা ৩৫ থেকে ১০টা ৫, শ্রীলঙ্কা ৬টা ৭ থেকে ১০টা ২, মালদ্বীপ ৫টা ৫৮ থেকে ৯টা ৫৬, মায়ানমার ৬টা ২৪ থেকে ১০টা ৪, পাকিস্তান ৬টা ৫৫ থেকে ১০টা ১৬, মালয়েশিয়া ৭টা ৪ থেকে ১১টা ৩, সিঙ্গাপুর ৬টা ৫২ থেকে ১০টা ৫৩, ইন্দোনেশিয়া ৫টা ২৮ থেকে ৯টা ৩৭, ব্রুনেই ৬টা ১৩ থেকে ১০টা ১০, থাইল্যান্ড ৬টা ২৬ থেকে ১০টা ১৩, কম্বোডিয়া ৬টা ৪ থেকে ৯টা ৫৪, ভিয়েতনাম ৬টা ১৭ থেকে ৯টা ৫৬, ফিলিপাইন ৬টা ৫ থেকে ৯টা ৫২, তাইওয়ান ৬টা ২২ থেকে ৯টা ৫৬, জাপান ৬টা ৩৩ থেকে ৯টা ৫১, দক্ষিণ কোরিয়া ৭টা ২৮ থেকে ১০টা ৪৩, মঙ্গোলিয়া ৮টা ২১ থেকে ১১টা ১৫, বেইজিং ৭টা ১৭ থেকে ১০টা ২৮, হংকং ৬টা ৪৬ থেকে ১০টা ২৪, অস্ট্রেলিয়া ৫টা ৪৬ থেকে ১০টা ২৯, নিউজিল্যান্ডের ব্রত ২রা ডিসেম্বর পরদিন পালন ৫টা ৪১ থেকে ১০টা ৪১, দুবাই আবুধাবিতে ব্রত ১ ডিসেম্বর পরদিন পালন ৬টা ৫০ থেকে ১০টা ২১, সৌদি আরব ৬টা ২১ থেকে ৯টা ৫৫, বাহরাইন ৬টা ৮ থেকে ৯টা ৪০, কুয়েত ৬টা ২৫ থেকে ৯টা ৫৩, কাতার ৬টা ৩ থেকে ৯টা ৩৬, ওমান ৬টা ৩২ থেকে ১০টা ৭, জর্ডান ৬টা ১৯ থেকে ৯টা ৪৩, লেবানন ৬টা ২৫ থেকে ৯টা ৪৬, সাইপ্রাস ৬টা ৩৭ থেকে ৯টা ৫৬, রাশিয়া ৮টা ৩৬ থেকে ১১টা ৪, ফিনল্যান্ড ৮টা ৫৮ থেকে ১১টা ৫, সুইডেন ৮টা ১৯ থেকে ১০টা ৩১, নরওয়ে ৮টা ৫৩ থেকে ১১টা ২, ডেনমার্ক ৮টা ১৬ থেকে ১০টা ৪৪, ইউক্রেন ৭টা ৩৮ থেকে ১০টা ২৪, গ্রিস ৭টা ২৩ থেকে ১০টা ৩৭, রোমানিয়া ৭টা ৩২ থেকে ১০টা ৩৪, পোল্যান্ড ৭টা ২৪ থেকে ১০টা ৪, হাঙ্গেরি ৭টা ১১ থেকে ১০টা ৬, স্লোভাকিয়া ৭টা ২২ থেকে ১০টা ১৪, ক্রোয়েশিয়া ৭টা ১৮ থেকে ১০টা ১৬, অস্ট্রিয়া ৭টা ২৫ থেকে ১০টা ১৭, চেক রিপাবলিক ৭টা ৪০ থেকে ১০টা ২৮, ইটালি ৭টা ১৯ থেকে ১০টা ২৫, মাল্টা ৬টা ৫৪ থেকে ১০টা ১২, জার্মানি ৭টা ৫৬ থেকে ১০টা ৩৫, সুইজারল্যান্ড ৭টা ৫৬ থেকে ১০টা ৫১, ফ্রান্স ৮টা ২৪ থেকে ১১টা ১৪, নেদারল্যান্ড ৮টা ২৯ থেকে ১১টা ৯, বেলজিয়াম 8টা 24 থেকে 11টা 9, স্পেন 8টা 19 থেকে 11টা 28, পর্তুগাল 7টা 36 থেকে 10টা 28, লন্ডন 7টা 45 থেকে 10টা 28, আয়ারল্যান্ড 8টা 18 থেকে 10টা 28, পশ্চিম আফ্রিকার মালি 6টা 38 থেকে 10টা 27, নাইজেরিয়া 6টা 30 থেকে 10টা 23, মিশর 6টা 34 থেকে 10টা, লিবিয়া 7টা 52 থেকে 11টা 15, সুদান 6টা 1 থেকে 9টা 46, ইথিওপিয়া 6টা 25 থেকে 10টা 18, উগান্ডা 6টা 35 থেকে 10টা 38, উগান্ডা 6টা 35 থেকে 10টা 38, কঙ্গো 5টা 37 থেকে 9টা 44, অ্যাঙ্গোলা 5টা 38 থেকে 9টা 50, সাউথ আফ্রিকা 4টা 47 থেকে 9টা 26, মরিশাস 5টা 21 থেকে 9টা 46, পূর্ব আফ্রিকার সেশেলস 5টা 56 থেকে 10টা 3, আমেরিকার নিউ ইয়র্ক 7টা 1 থেকে 10টা 10, কানেকটিকাট 6টা 59 থেকে 10টা 6, নিউ জার্সি 7টা 2 থেকে 10টা 12, ওয়াশিংটন ডিসি 7টা 8 থেকে 10টা 21, নর্থ ক্যারোলিনা 7টা 12 থেকে 10টা 30, জর্জিয়া 7টা 19 থেকে 10টা 42, ফ্লোরিডা 7টা 6 থেকে 10টা 35, ওহাইও 7টা 36 থেকে 10টা 46, টেনেসি 6টা 37 থেকে 9টা 55, মিশিগান 7টা 58 থেকে 11টা, মিসিসিপি 6টা 44 থেকে 10টা 7, শিকাগো 6টা 59 থেকে 10টা 6, ডালাস টেক্সাস 7টা 12 থেকে 10টা 35, ক্যালিফোর্নিয়া 6টা 55 থেকে 10টা 10, সান ফ্রান্সিসকো 7টা 60 থেকে 10টা 21, ওয়াশিংটন স্টেট 7টা 30 থেকে 10টা 24, কানাডার মন্ট্রিল 7টা 15 থেকে 10টা 14, টরন্টো 7টা 32 থেকে 10টা 35, অন্টারিও 8টা 13 থেকে 11টা 2, অটোয়া 7টা 23 থেকে 10টা 22, ম্যানিটোবা 8টা 31 থেকে 11টা 2, সাসকেয়াচন 8টা 54 থেকে 11টা 35, আলবার্টা 8টা 38 থেকে 11টা 19, ব্রিটিশ কলাম্বিয়া 8টা 17 থেকে 10টা 52, মেক্সিকো 6টা 54 থেকে 10টা 35, ব্রাজিল 6টা 31 থেকে 8টা 28, আর্জেন্টিনা 5টা 33 থেকে 7টা 28, চিলি 6টা 25 থেকে 7টা 28, পেরু 5টা 34 থেকে 9টা 49, কলম্বিয়া 5টা 49 থেকে 9টা 47, গায়ানা 5টা 49 থেকে 6টা 28, সার্বিয়া 6টা 56 থেকে 9টা 57, কুর্দিস্তান 6টা 59 থেকে 10টা 15, ইরাক 6টা 48 থেকে 10টা 10, তাজিকিস্তান 7টা 24 থেকে 10টা 37। তো এই হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের মোক্ষদা একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। অবশ্যই আপনারা মোক্ষদা একাদশী ব্রত সঠিকভাবে পালন করুন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলকে অনুপ্রাণিত করুন, সকলকে উৎসাহিত করুন, যাতে সকলেই এই মোক্ষদা একাদশী ব্রত সঠিকভাবে পালন করে শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করে। আপনি চাইলে শ্রীমদ্ ভগবদ্গীতা নিজে সংগ্রহ করতে পারেন, আপনার প্রতিবেশী আপনার প্রিয়জন সকলকে উপহার প্রদান করতে পারেন, গীতা দানে অংশগ্রহণ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।